Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এবং পরবর্তীতে আপনারা রেকর্ডেড ক্লাসটি দেখবেন, আমরা আজকে মূলত আলোচনা করব নবম দশম এসএসসি অথবা দাখিল শিক্ষার্থীদের জন্য ইউনিট ইলেভেন এর লেসন নাইন। খুব গুরুত্বপূর্ণ একটি স্টোরি রয়েছে এখানে, a pound of flesh, এক পাউন্ড মাংস, এই শিরোনামে যে স্টোরিটি রয়েছে। চলুন আমরা এই স্টোরিটা জেনে নেওয়ার আগে বা শুরু করার আগে আমরা স্টোরি সম্পর্কে একটা কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা কাজ করব না, ঠিক আছে? জাস্ট এগুলো আপনাদের অ্যাক্টিভ করার জন্য দেওয়া হয়েছে। মূলত এই স্টোরিটাতে দুটো ক্যারেক্টার আমরা পাবো, একটি হচ্ছে অ্যান্টোনিও, আরেকটি হচ্ছে বেসানিও। তাহলে এই দুইজন ক্যারেক্টারের মধ্যেই মূলত বিষয়টি নিহিত রয়েছে। অ্যান্টোনিও একজন ধনী বণিক বা ব্যবসায়ী। বণিক শব্দটির অর্থ হচ্ছে মার্চেন্ট বা বণিক বা ব্যবসায়ী, এবং দয়ালু ছিলেন সে। তার বন্ধু বেসানিও ছিলেন অমৃতব্যয়ী। মিতব্যয়ী হচ্ছে বুঝে সুঝে ব্যয় করা, আর অমৃতব্যয়ী সে হিসাব না করেই ব্যয় করা, বুঝতে পেরেছেন? সেজন্যই সবসময় তার অর্থাভাব লেগেই থাকতো, ফলে তাকে তার বন্ধুর কাছে সাহায্যের জন্য যেতে হতো। অ্যান্টোনিও নিজের কাছে টাকা না থাকলে তার গায়ের মাংসের বিনিময়ে হলেও টাকা ধার করে তার বন্ধুকে সাহায্য করতেন। এটাই মূলত গল্পের মূল গল্পটি। চলুন আমরা গল্পটি বিস্তারিতভাবে জেনে নেই, ঠিক আছে? শুনতে পাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ sir.
Once upon a time in Venice, একদা এক সময় অথবা কোনো এক সময় ইটালি, ইটালির ভেনিসে there was a very rich merchant named Antonio. Antonio নামে একজন খুব ধনী ব্যবসায়ী ছিল। He had many ships, তার অনেক জাহাজ আছে, that sailed in the sea, আর তার এই জাহাজগুলো সমুদ্রে চলাচল করত। His ships carried different types of merchandise to other countries. যেহেতু তার অনেকগুলো জাহাজ ছিল, তার জাহাজগুলো এক দেশ থেকে অন্য দেশে বিভিন্ন রকমের পণ্য বহন করত। He sold those goods there. তিনি যেসব দ্রব্যাদি বা মালামাল বিদেশে বিক্রি করতেন, যেই জিনিসগুলো উনি বাইরে বিক্রি করতেন, he bought, তিনি কিনেছিলেন স্পাইসেস, বিভিন্ন প্রকার, মানে সে যেহেতু বিভিন্ন দেশে মালামাল পরিবহন করে এবং বিক্রি করে, তো আবার সে স্পাইস মশলা জাতীয় দ্রব্যাদি কিনত, and other valuables from foreign countries and sold them in Venice. ঠিক অন্যান্য দেশ থেকে সে ওই যে টাকাই হচ্ছে আহ মালামাল নিয়ে যেত বা বিক্রি করতো, সে টাকায় আবার সে মশলা দি মশলা জাতীয় এবং অন্যান্য মূল্যবান দ্রব্যাদি কিনে এনে ভেনিসে বিক্রি করতো। এতটুকু আমরা ক্লিয়ার হয়েছি গল্পটা? রাফা, তাসিন, ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
ওকে।
যে আমরা প্রথম পর্বে পেলাম অ্যান্টোনিও একজন ধনী ব্যবসায়ী, তার জাহাজ আছে, জাহাজ বিভিন্ন দেশে যায়, মালামাল পরিবহন করে। ঠিক অন্য দেশে গিয়ে বিক্রি করার পরে ওই দেশ থেকে খালি খালি ফেরত না এসে সে স্পাইসি এবং অন্যান্য ভ্যালুয়েবল জিনিসগুলো নিয়ে আসে এবং সেগুলো ইতালির ভেনিসে বিক্রি করে। বুঝতে পেরেছেন? এরপর আসেন Antonio was a good and kind man. Antonio ছিল একজন ভালো এবং দয়ালু মানুষ। He always helped the poor. সে সবসময় গরিব মানুষকে সহযোগিতা করতেন। The people of Venice loved him very much for his honesty and kindness. তার সততা এবং দয়ার জন্য ভেনিসের মানুষ তাকে খুব ভালোবাসত। তারপরে আসেন Antonio had a close friend named Bassanio. তাহলে অ্যান্টোনিওর আরেকটা ক্লোজ ফ্রেন্ড ছিল, নাম হচ্ছে ব্যাসিনিও। আমরা দুটো ক্যারেক্টার পেয়ে গেলাম, বুঝতে পেরেছেন? ক্যারেক্টার গুলো কিন্তু আপনাদের মনে রাখবেন, যে কোনো স্টোরি পড়ার সময় ক্যারেক্টার জানা বা মনে রাখাটা খুবই দরকার। তাহলে অ্যান্টোনিও ধনী ব্যবসায়ী এবং তার বন্ধু হচ্ছে Bassanio. He was a handsome young man and was born in a noble family. এখন ব্যাসিনিও সম্পর্কে বলছে তিনি ছিলেন অত্যন্ত সুপুরুষ, হ্যান্ডসাম যুবক এবং একটি অভিজাত পরিবারে তার জন্ম হয়েছিল। সম্ভ্রান্ত ভালো পরিবারে জন্মগ্রহণ করেছিল Bassanio. Bassanio liked to live a very luxurious life. Bassanio অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করতেন। He loved grandeur and style. শব্দটা দেখি একটু। গ্র্যান্ডার শব্দটি হচ্ছে grandeur. He loved grandeur and style. তাহলে স্টাইল হচ্ছে আমাদের বিভিন্ন প্রকার ভঙ্গি, আর গ্র্যান্ডার হচ্ছে বিলাসিতা। ওকে, তিনি এই বিলাসিতা এবং বিভিন্ন প্রকার স্টাইল, মানে স্টাইলিস্ট যেটা আমরা বলি, এটা খুব পছন্দ করতেন। বোঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
ওকে, গুড। তাহলে বলবেন বোঝা না গেলে।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা যেটা পেলাম, সে পছন্দ করত বিলাসিতা এবং বিভিন্ন প্রকার style. He spent more money than he earned. সে যা ইনকাম করত তার চেয়ে বেশি ব্যয় করতেন। অ্যাজ আ রেজাল্ট, তাহলে কি হতে পারে বলেন তো? একটা মানুষ যদি ইনকামের থেকে ব্যয় বেশি করে, আয়ের থেকে ব্যয় বেশি করে, তখন কি হবে? সে কি মাইনাসে চলে যাবে না? অভাবে পড়বে না?
হ্যাঁ।
হ্যাঁ।
সেটাই বলা হচ্ছে। অ্যাজ আ রেজাল্ট ফলে he was very often short of money. এর ফলে প্রায়ই তিনি অর্থ সংকটে পড়তেন। ইন সাচ সিচুয়েশনস, এইরকম অবস্থায় পড়ে Bassanio would go to his best friend Antonio for help. Bassanio কি করতো যখন সে এরকম সমস্যা পড়তো, সে তার বন্ধু অ্যান্টোনিওর কাছে সাহায্যের জন্য যেতেন। Antonio would help him with cash. অন্যদিকে অ্যান্টোনিও তাকে নগদ টাকা দিয়ে সাহায্য করতেন। এতটুকু বুঝতে পেরেছি? It so happened that, ঘটনা এমন ঘটলো যে Bassanio fall in love with a wealthy lady named Portia. তাহলে আরেকটা ক্যারেক্টার আমরা পেয়ে গেলাম, পোর্শিয়া নামে একটা মেয়ে। ব্যাসিনিও ওই পোর্শিয়া নামের একজন ধনাঢ্য মহিলার প্রেমে পড়ে গেলেন। একদিকে ব্যাসিনিও কি করতো, যত আয় করতো তার থেকে ব্যয় বেশি, এই জন্য সে অ্যান্টোনিওর কাছে সাহায্য চাইতো এবং অ্যান্টোনিও তাকে সরাসরি নগদ ক্যাশ দিয়ে সাহায্য করতে। এর পরবর্তীতে যে ঘটনা ঘটলো, ব্যাসিনিও পোর্শিয়া নামের একজন ধনাঢ্য মহিলার প্রেমে পড়ে গেলেন। Portia was known not only for her beauty but also for her wisdom. Wisdom হচ্ছে কি আমাদের বলতে পারবেন? উইজডম মানে কি?
স্যার মনে নেই।
উইজডম বিচক্ষণতা বা জ্ঞানী, আর বিউটি মানে তো জানেন সৌন্দর্য। তাহলে not only but also ব্যবহারটা শিখে রাখেন, এটাও নয় ওটাও, ঠিক আছে? Not only যেখানেই থাকুক বাট অলসো এটা থাকবেই, বুঝতে পেরেছেন? Not only এটা বাট অলসো।
হ্যাঁ স্যার।
যখনই আমরা এই ধরনের কোনো কিছু বলবো যে এটাও না ওটাও না, দুইটাই বুঝাতে আমরা হচ্ছে not only but also ব্যবহার করতে করবো আমরা। পোর্শিয়ার ক্ষেত্রে রাইটার যেটা বলছে যে পোর্শিয়া ওয়াজ অল নন, খুব সুপরিচিত পোর্শিয়া তার মাধুর্যের জন্য, মানে সুন্দরী যেটা আমরা সরাসরি বলে থাকি, শুধু যে সে সুন্দরীর জন্যই তা নয়, সে কিন্তু অত্যন্ত বিচক্ষণ এবং জ্ঞান, এই দুই কারণে সে সুপরিচিত। She was soft towards Bassanio, সে ব্যাসিনিওর প্রতি নমনীয়তা ছিল। তার মানে ব্যাসিনিওর সাথে যখন তার পরিচয় হয়, সে ব্যাসিনিওর প্রতি আমরা নমনীয় বলতে এখানে সফট কর্নার বলি না আমরা, যে কোনো কিছু পক্ষপাত বা হচ্ছে মেনে নেওয়া অনেকটা, এক কথায় সে তাদের ভাবের মিলে যাচ্ছিল, আদান প্রদান। He wanted to visit Portia in a grand manner, but he did not have any money. এরপরে যে ঘটনা, এই যে ব্যাসিনিও পোর্শিয়ার সাথে মহা সমারোহে দেখা করতে চাইলেন, খুব ধুমধাম করে, গ্র্যান্ড ম্যানার, ধুমধাম করে দেখা করতে চাইলেন। But he did not have any money, কিন্তু তার কাছে টাকা পয়সা সেরকম ছিল না। কারণ ধুমধাম করে একটা মানুষের সাথে দেখা করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন আছে, তাই না? এটা কিন্তু তার কাছে ছিল না। সো এখন সে কি করবে? তার কাছে যেহেতু টাকা নেই, রাফা কি করবে বলেন?
স্যার কি বললেন?
তার কাছে তো টাকা নেই, সে দেখা করতে যেতে চায় পোর্শিয়ার কাছে, এখন সে কি করবে?
তার টাকা শেষ হয়ে গেলে সে কি করে?
স্যার ফ্রেন্ড সাহায্য নেবে।
হ্যাঁ, ফ্রেন্ডের সাহায্য, কারণ তার টাকা শেষ হয়ে গেলে সে বন্ধুর কাছে সাহায্য নেয়। খেয়াল করেন কি বলছে, সো সুতরাং he went to Antonio, তার বন্ধু অ্যান্টোনিওর কাছে গেলেন। Bassanio said, dear friend Antonio, Bassanio বলল, বন্ধু Antonio, I am in great need for some money, আমার কিছু টাকার খুব দরকার। এই যে এটা ইনভার্টেড কমা দিয়েছে না, তার মানে এটা কিন্তু এখন প্রেজেন্ট টেন্স হবে। আগের সব আলোচনা কিন্তু পাস্ট টেন্সের ছিল। আপনাদের যখন পাংচুয়েশন আছে অনেক সময় কিন্তু এগুলো তুলে দিতে পারে, বুঝতে পেরেছেন? এই জন্য মনে রাখবেন যেহেতু ইনভার্টেড কমার মধ্যে ব্যবহার করেছে এই জন্য আমরা সেটা প্রেজেন্ট টেন্স ব্যবহার করে থাকি। হঠাৎ করে পাস্ট টেন্স থেকে কিন্তু প্রেজেন্টে চলে আসলো, মানে তখনকার প্রেজেন্ট। বেসেনিও তার বন্ধুকে বলল, অ্যান্টোনিও, আমার কিছু টাকার খুব দরকার। I would like to visit Portia at Belmont. জায়গাটার নাম হচ্ছে Belmont. Grandly dressed, grandly dressed, dress মানে তো আমরা পোশাক বুঝি, ঠিক আছে? তাহলে গ্র্যান্ডলি মানে চমৎকার পোশাক বা দামি পোশাক। অ্যান্ড উইথ মেনি সার্ভেন্টস, এবং অনেকগুলো দাস দাসী নিয়ে, ভৃত্য নিয়ে। আচ্ছা, এখানে দাস দাসী এবং ভৃত্য নিয়ে কেন বলা হয়েছে আপনারা কি জানেন? বুঝতে পারছেন কেন? সচরাচর দামি ব্যক্তি বুঝাতে তখনকার সময়ে যা কার কতগুলো দাস দাসী আছে বা ভৃত্য আছে সেগুলো প্রমাণ পেত যে সে কত বড় লোক, বুঝতে পারছেন? তার মানে কি সে একটা বড় লোককে দেখাতে যাচ্ছে। ক্লিয়ার হয়েছে তাসিন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
খুব মজা না গল্পটা? অনেক মজা আছে।
হ্যাঁ।
তাহলে I would like to visit, সে তার বন্ধুকে বলছে যে আমি পোর্শিয়ার সাথে দেখা করতে চাই অ্যাট বেলমন্ট, জায়গাটা হচ্ছে বেলমন্টে। তাহলে গ্র্যান্ডলি ড্রেসড, চমৎকার পোশাক পরে, অ্যান্ড উইথ মেনি সার্ভেন্টস, অনেকগুলো ভৃত্য বা দাস দাসী। But I don't have any money right now, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই। Please help me to fulfil my intention. Intention হচ্ছে অভিপ্রায় বা ইচ্ছা। আমার ইচ্ছা পূরণ করতে আমাকে দয়া করে সাহায্য করো। এটা কি ঠিক করছে বলেন তো কাজটা? আপনাদের স্বাভাবিক সেন্সে কি মনে হচ্ছে, এটা কি ঠিক করছে কাজটা?
না স্যার। না স্যার। না।
এরপরে আসেন অ্যান্টোনিও সেইড, অ্যান্টোনিও বলেছিল, this is not a problem my friend, এটা কোনো সমস্যা নয় আমার বন্ধু। How much do you need, তোমার কত টাকার প্রয়োজন? অ্যান্টোনিও বলেছিল যে এটি কোনো সমস্যা নয় বন্ধু, তোমার কত টাকার প্রয়োজন। এরপরে থ্রি থাউজেন্ড ডাকেটস, এটা মূলত ভেনিসের কারেন্সি। আমাদের যেমন টাকা, ঠিক আছে? এখন ইতালির ভেনিসের টাকার নাম মনে রাখেন কি? ডাকেটস, মনে থাকবে? Ducat, Indian rupee, American dollar. তাহলে ভেনিসের ডাকেট নাম, ভেনিস কারেন্সি, তাহলে এটা ভেনিসের মুদ্রা। Will do, ঠিক আছে? তিন হাজার ডাক্টস লাগবে, ঠিক আছে? I don't have that much money with me now, as all my ships have gone out in the sea with merchandise. এরপরে সে বলছে আমার কাছে এখন এত টাকা নেই, কারণ ওই অ্যান্টোনিওর সবগুলো জাহাজ মানে পণ্য নিয়ে সমুদ্র পাড়ি জমিয়েছে। But don't worry my friend, কিন্তু তুমি উদ্বিগ্ন হও না বা চিন্তা করো না আমার বন্ধু। I will arrange three thousand ducats for you, আমি তোমার জন্য তিন হাজার ডাকেট ব্যবস্থা করব। এরপরে আসেন, so he decided to borrow the sum from a money lender named Shylock, ঠিক আছে? তাই তিনি শাইলক নামের একজন মহাজনের কাছ থেকে টাকা ধার নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এটা কে সিদ্ধান্ত নিল? তার বন্ধু অ্যান্টোনিও। সে টাকা ধার নিয়ে তার বন্ধুকে দিবে, সে যেন তার পোর্শিয়া যাকে ভালো লেগেছে তার সাথে সে দেখা করতে পারে। Shylock was a very crooked man, বলছে Shylock was a very crooked man, Shylock অত্যন্ত অসৎ মানুষ ছিলেন, ডিসঅনেস্ট। ক্রুকেট শব্দটির অর্থ হচ্ছে dishonest. Antonio and Shylock hated each other. Antonio এবং শাইলক একে অপরকে ঘৃণা করে। অ্যান্টোনিও তো সৎ ব্যক্তি ছিল এবং শাইলক হচ্ছে অসৎ। এখন দুজনকার মধ্যে যেহেতু ঘৃণা আছে, তারপরেও কিন্তু সে শাইলকের কাছে টাকা চাচ্ছে। Shylock used to lend money with high interest, এবং শাইলক যেহেতু অসৎ ব্যক্তি এবং সে টাকা দিলে অনেক বেশি সুদ নেয়, ইন্টারেস্ট বুঝেন তো, সুদ। শাইলক উঁচু টাকা ধার দিত, তাছাড়া সে দিত না।
হ্যাঁ স্যার।
He would even send the debtor to prison, এবং সে যারা টাকা নিত টাকা দিতে না পারলে ঋণ গ্রহীতাকে জেলে পর্যন্ত নিয়ে যেত। If the latter failed to pay his debt, তাহলে তার ডেট মানে হচ্ছে ঋণ, বুঝতে পারছেন? বলছে যে তিনি এমনকি যদি কোনো ঋণ গ্রহীতা টাকা ফেরত দিতে না পারতো তাকে জেলে পাঠাতো। অন the contrary, এখানে আমাদের এটা কি কোহেসিভ ডিভাইস ব্যবহার করেছে না? অন্যদিকে Antonio used to lend money to help those who needed it and would not charge any interest. অন্যদিকে অ্যান্টোনিও এরকম ছিল যে মানুষকে সে হেল্প করত, কিন্তু সে বিনিময়ে কোনো সুদ বা বাড়তি টাকা নিতেন না। এরপরে আসেন কি বলছে, Shylock agreed to lend him money. Shylock তাকে, that means অ্যান্টোনিওকে টাকা দিতে বা টাকা ধার দিতে রাজি হলো, বাট অন ওয়ান কন্ডিশন, একটা শর্ত দিল, if he failed to repay the money in three months time, তিন মাসের মধ্যে সে যদি টাকা পরিশোধ করতে না পারে, he would pay a penalty. আচ্ছা, বলছে যে সে শর্ত দিল, সে যদি তিন মাসের মধ্যে ঋণের টাকা পরিশোধ করতে না পারে তাহলে তাকে শাস্তি পেতে হবে, পেনাল্টি, ঠিক আছে। Shylock would cut a pound of flesh from any part of the Antonio's body. এই গল্পের নামকরণটা আমরা এখানে পেয়ে গেলাম। শর্তটা এরকম ছিল, শাইলক অ্যান্টোনিওর দেহের যে কোনো অংশ থেকে এক পাউন্ড মাংস কেটে নেবেন। অ্যান্টোনিও উইলিংলি অ্যাগ্রিড। এত কিছুর পরেও অ্যান্টোনিও কি করলো, রাজি হয়ে গেল তার বন্ধুকে সাহায্য করার জন্য। আপনি, আমি, আমরা কি রাজি হতাম শরীরের একটা অংশ কেটে নিবে শর্ত পূরণ করতে না পারলে? আপনারা কি রাজি হবেন? ওকে, অ্যান্টোনিও উইলিংলি অ্যাগ্রিড। অ্যান্টোনিও ইচ্ছে করে মত দিলেন, থিঙ্কিং that, চিন্তা করলেন যে his ships would soon return with all the rich merchandise and he could easily return the money to Shylock by selling them. এবং সে চিন্তা করলো তার তো ইনকাম হবেই, চিন্তা করে যে খুব শীঘ্রই তার জাহাজগুলো অনেক মূল্যবান এবং উন্নত মানের পণ্যদ্রব্য নিয়ে ফিরে আসবে এবং সেগুলো বিক্রি করে তিনি সহজে শাইলককে টাকা ফেরত দিতে পারবেন। Shylock made Antonio sign a bond before giving the money. তো আমরা যখন টাকা লেনদেন করি তখন কি একটা এগ্রিমেন্ট হয় বা চুক্তি হয়, তাই না? তাই সেরকমই টাকা নেওয়ার পূর্বে শাইলক অ্যান্টোনিওকে একটি চুক্তিপত্রে সই করালো। Antonio took the money and give it to Bassanio. Antonio টাকাটা নিলেন এবং বেসানিওকে দিলেন। এইটুকুই গল্প। গল্প এখানেই শেষ হয়ে গেছে। আপনাদের এই গল্প থেকে আপনারা চিন্তা করবেন যে জীবনে এরকম করা উচিত কি উচিত না। বুঝতে পেরেছেন যে এত বড় শর্ত থাকা সত্ত্বেও যার সাথে অ্যান্টোনিও মিশে না বা ঘৃণা করে, তার কাছে থেকেও টাকা নিয়ে তার বন্ধুকে সে দিচ্ছে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, এই ধরনের এখানেই গল্পটা শেষ হয়ে গেছে। বাকি গল্পটার ভবিষ্যৎ বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনারা নিজেরাই ইমাজিন করে নেবেন যে গল্পটা কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু আমাদের রিয়েল লাইফে এটি সবচেয়ে বেশি কাজে আসবে। ঠিক আছে, আমরা এখানে ট্রু ফলস আছে, এরপরে রয়েছে অ্যান্সার the following question. এই ফলোয়িং কোশ্চেন্স গুলো আগামী দিন হোমওয়ার্ক হিসাবে করবেন। ঠিক আছে, যে সকল শিক্ষার্থীরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এত সুন্দর একটি গল্প। গল্পটির মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে, কোন ধরনের কাজগুলো আমরা করতে পারি বা কোনটা আমাদের উপকারে আসে বা বন্ধুর জন্য কতটুকু আমরা করব ইত্যাদি বিষয়গুলো এখানে সুন্দরভাবে ছিল। এর পরবর্তীতে এই গল্পটির ক্রিটিক্যাল অ্যানালাইসিসটা আপনারা পেয়ে যাবেন এবং সাথে পাবেন এর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ক্লাসটি এখানে শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।